সবচাইতে বেশি নিরাপদে থাকবে আমার বাংলাদেশে মেয়েরা এবং নারীরা ইনশাআল্লাহ। তাদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা আমরা এলাকায় বহু জায়গা তৈরি করা আছে, সেগুলো শুধু প্রতিষ্ঠা করব। আমাদের সামনে মোহিনী মিল আছে, এরপরে টেক্সটাইল মিল আছে, এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ আমরা সামনে নেওয়ার চেষ্টায় আছি, পরিকল্পনায় আছে। আট দিন হাসপাতাল কুষ্টিয়া সদরে আছে। আপনারা জানেন আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, সেই হিসাবে মালিকের কাছে বলার পরিপ্রেক্ষিতে এই সাতটা ইউনিয়ন মিলে আমাদের ইবি থানাতে একটা মেয়েদের জন্য যদি আট দিন হাসপাতাল গঠন করা যায়, এখান থেকে কুষ্টিয়া এত দূর মেয়েলি বিষয় নিয়ে আর যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। বেকার সমস্যা যেগুলো আছে, সবচাইতে বড় অভিশাপ আমাদের এই যুবকদের জন্য বেকার হওয়া। আমি বাইরের দেশগুলোতে যতটুকু বাস্তবতা দেখেছি, বেকার এদেশে থাকবে না। শুধু শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী এবং বাস্তবতার নিরিখে যদি তৈরি করা যায়, এদেশে বহু সম্পদ আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের এই দেশে কর্মসংস্থান তৈরি করার জন্য মুখিয়ে আছে, আমরা এটা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আশা করছি এবং আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, সন্তান হিসাবে এলাকায় কেউ বেকার থাকবে না যদি ইসলাম আসে। এরপরে মাদক, এই যে লাইলা বেগমের মতো মানুষ এলাকায় থাকবে না ইনশাআল্লাহ। এরপরে চাঁদাবাজি যেটা এলাকায় হয়েছে এতদিন, ফেব্রুয়ারির বারো তারিখের পর যদি আমরা আসতে পারি, আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না ইনশাআল্লাহ। এরপরে গ্যারান্টি দিতে পারি এলাকায় বেশি দখল হয়েছে বিভিন্ন ইউনিয়নে আমরা শুনেছি, এই দখলবাজি বন্ধ করা হবে। সম্মানিত ইমাম এবং খতিব ভাইদেরকে বলবো, আপনাদের মতো আমিও একজন আলেম, আপনাদের ইমানই দায়িত্ব এবারে আলেমের পক্ষে থাকা। এখন আপনার বিবেকে কি বলে এটা আপনি দেখবেন। যেহেতু সামনে মাগরিবের নামাজের আর চার পাঁচ মিনিট বাকি আছে, আমরা যতটুকু বলেছি প্রবাসী ভাই এবং বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা ন্যায় এবং ইনসাফের পথ পক্ষ, বিশেষ করে দাঁড়ি পাল্লার পক্ষে থাকবেন। আপনাদের যে অধিকারগুলো আছে বিদেশের মাটিতে, এগুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আমাকে বিভিন্ন ভাবে ভয় দেখিয়েছেন যে ওর নামে পঞ্চাশ ষাট একশোটা মামলা দিলে থেমে যাবে, আমি আয়না ঘরে থাকা মানুষ, আমি ফাঁসির কন্ডেম সেলে একদিন দুই দিন না তিন বছর থাকা মানুষ। আমার বাবা এখানে বসে আছে রিয়াজউদ্দিন, আমার রাজনৈতিক বাবা অধ্যাপক ফরহাদ উদ্দিন ফরহাদ হোসাইন বসে আছে, আমার দুইজন বাবাই আছে। আমি তাদের কাছে অনুমতি নিয়ে রাস্তায় এসেছি। মামলা হামলা না, আপনি যদি অন্তত মেরে না ফেলেন আমাকে এ পথ থেকে থামাতে পারবেন না। আপনাদের ভেতরে একটা দুর্বিসন্ধি লাগিয়েছে, ওনার নামে মামলা আছে, ওনাকে নির্বাচন করতে দেওয়া হবে না। আমি জজের কাছে, আদালতে এবং উকিলের কাছে সব শুনেছি, এগুলো মানুষের ভেতরে ষড়যন্ত্র এবং ভীতি তৈরি করার জন্য এই কাজ তারা করছে। এগুলো থোড়াই কি আর আমি কিছু মনেই করি না।
ষাটটা না চৌষট্টি না, আপনারা চৌষট্টি হাজার মামলা দিলেও আমার কিছুই হবে না, ইনশাআল্লাহর সামনে দাঁড়িপাল্লার বিজয় হবে। আপনাদের সবাইকে উদারত আহ্বান জানিয়ে আল্লাহর সাহায্য চেয়ে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।